নমস্কার বন্ধুরা, অজয় পাপিয়া কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আজকেও আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে patishapta pitha বানিয়ে দেখাবো, যেটা কিন্তু শুধু patishapta pitha নয়, প্রিন্টেড patishapta pitha। তাহলে বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত রেসিপি ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই পিঠাটা বানাই। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। patishapta pitha বানানোর জন্য প্রথমেই আমি patishapta পিঠার ভেতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম পাটালি গুড়। আমি পাটালি গুড় দিয়ে পুরটা তৈরি করব। এই পাটালি গুড়গুলোকে প্রথমে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে গুড়গুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই গুড়গুলোকে গ্রেট করে নেবেন। সব গুড়গুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে, এই দেখুন। এবার এদিকে আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি নিয়ে নিলাম কুড়িয়ে রাখা নারকেলটা। সব নারকেলটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। নারকেলটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে নারকেলটা একটু নেড়েচেড়ে নেব। 3 থেকে 4 মিনিট নারকেলটা আমি নেড়েচেড়ে নিয়েছি। নেড়েচেড়ে নেওয়ার পর এবার আমি গ্রেট করে রাখা গুড়টা এই নারকেলের মধ্যে দিয়ে দেব। পুরো গুড়টাই কিন্তু দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামেই রাখতে হবে। গুড়টা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর নাড়তে নাড়তে এভাবেই রান্না করে নেব। 10 থেকে 15 মিনিট আমি নারকেলটা রান্না করে নিয়েছি আর পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই দেখুন, পুরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। নারকেলের পুরটা কিন্তু ঠিক এইরকম হবে, হাত দিয়ে এরকম ডেলা করে নেওয়া যাবে। এদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে সুজি। বন্ধুরা, আপনারা মাপগুলো ভালোভাবে খেয়াল করবেন। এই সুজির মধ্যেই দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু বেশি ব্যবহার করা যাবে না। 4 চা চামচ চিনি আমি দিয়ে দিলাম। এবার ভালোভাবে চিনি আর সুজিটা গুঁড়িয়ে নেব। বন্ধুরা, সুজি আর চিনিটা ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি ঠিক কেমন গুঁড়ো করতে হবে। একদম মিহি করে কিন্তু সুজি আর চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, এইভাবেই কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এবার একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে সুজির গুঁড়োটা আমি নিয়ে নিচ্ছি। সুজির মধ্যেই নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা আর 2 চা চামচ গুঁড়ো দুধ। 2 চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন। বন্ধুরা, সামান্য পরিমাণে আমি নুন ব্যবহার করেছি।
এই শুকনো উপকরণগুলোকে একটা চামচ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে উষ্ণ গরম দুধ। দুধটা কিন্তু উষ্ণ গরমই নিতে হবে। এই দুধ দিয়ে ভালোভাবে আমি এবার এই ব্যাটারটা তৈরি করে নেব। পাটিসাপটা পিঠার ব্যাটারটা তৈরি করার জন্য আমি 1 কাপ পরিমাণে প্রথমে দুধ নিয়েছিলাম, আরও 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। পরের বারের 1 কাপ দুধটা আমি পুরো দিয়ে ভালোভাবে এই ব্যাটারটাকে গুলে নিচ্ছি। আর patishapta pitha বানানোর জন্য ব্যাটারটা কিন্তু ঠিক এই রকম তৈরি করতে হবে। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমার মোট 2 কাপ পরিমাণে দুধ লেগেছে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আবারও আমি ভালোভাবে একটু চামচের সাহায্যে গুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, patishapta pitha বানানোর জন্য ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেল। এই ব্যাটার দিয়ে আমি 2 হাতা ব্যাটার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। 2 হাতা ব্যাটার একটা বাটির মধ্যে আমি তুলে নিলাম। এই দেখুন। এবার এই ব্যাটারটার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। ইয়েলো ফুড কালার দেওয়ার পরে একটা চামচ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখুন। এবার এই ব্যাটারটাকে আমি একটা ছোট বোতলের মধ্যে ভরে নেব। এই দেখুন, আমি একটা এরকম ছোট বোতল নিয়ে নিয়েছি। আর বোতলের ঢাকনাটা কিন্তু আমি একটা পেরেকের সাহায্যে ফুটো করে নিয়েছি। আপনারাও কিন্তু ঠিক ঢাকনাটাকে এইভাবে ফুটো করে নেবেন। একটা কাগজের সাহায্যে আমি এরকম একটা চোঙা বানিয়ে নিয়েছি। এই চোঙার সাহায্যে আমি এই ব্যাটারটা বোতলের মধ্যে ভরে নেব। বোতলের মধ্যে আমি ইয়েলো কালারের ব্যাটারটা ভরে নিয়েছি, এই দেখুন।
আর বোতলের ঢাকনাটাকে আমি ভালোভাবে বন্ধ করে দিলাম।
এবার ওভেনের মধ্যে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়ার মধ্যে ভালোভাবে একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। সাদা তেল ব্রাশ করে নেবার পর একটা সুতির কাপড়ের সাহায্যে তেলটাকে ভালোভাবে একটু মুছে নিতে হবে। মুছে নেবার পর যে ইয়েলো কালারের ব্যাটারটা আমি বোতলে ভরে রেখেছিলাম, সেই বোতলের সাহায্যে দেখুন এই রকমভাবে ডিজাইন আমি করে নিচ্ছি। দেখতেই পেলেন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে ডিজাইনটা করে নিলাম। ডিজাইনটা করে নেওয়ার পর এক হাতা ব্যাটার এইভাবে ডিজাইনের মাঝখানে দিয়ে হাতার সাহায্যেই আমি ভালোভাবে গোল করে চাড়িয়ে নিলাম। চাড়িয়ে নেওয়ার পর 2 মিনিট আমি হতে দিলাম। 2 মিনিট পর নারকেলের পুরটা এইভাবে লম্বা করে এর ওপরে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে খুন্তির সাহায্যে আমি রোল করে নেব। আমি দু হাতের সাহায্যে রোলটা করে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, রোলটা আমি করে নিলাম। একটা patishapta pitha কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেল। তাহলে বন্ধুরা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একইভাবে বোতলের সাহায্যে আমি এই রকম ডিজাইন করে নিলাম। ডিজাইনটা করে নেওয়ার পর ডিজাইনের ঠিক মাঝখানে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর হালকা হাতে হাতার সাহায্যে আমি এইভাবে চাড়িয়ে নিলাম। চাড়িয়ে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট আমি হতে দিয়েছি। তারপরে নারকেলের পুরটা লম্বা করে ঠিক একটা সাইডে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি রোল করে নেব। এই দেখুন দু হাতের সাহায্যে আমি রোলটা করে নিচ্ছি। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন একটাও পিঠা কিন্তু তাওয়ার মধ্যে লেগে যাচ্ছে না, আর একটাও পিঠা কিন্তু ভেঙেও যায়নি।
একইভাবে সব পিঠাগুলোই আমি তৈরি করে নিয়েছি।
আর কতটা সুন্দর দেখতে হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। বন্ধুরা, পিঠা যদি এইরকম দেখতে সুন্দর হয়, কোনো খাবারই যদি দেখতে এতটা সুন্দর হয়, তাহলে কিন্তু খাওয়ার প্রতি আমাদের ইচ্ছাটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তাহলে বন্ধুরা আপনারাও দেরি না করে ঠিক এইভাবে প্রিন্টেড patishapta বানিয়ে পরিবারের সবাইকে খাওয়ান, দেখবেন বন্ধুরা সকলে খুবই খুশি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই প্রিন্টেড patishapta রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এমনই আরও দারুণ দারুণ রেসিপির ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। রেসিপির পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।